নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। ঠাকুরের পূজা দেখে মুগ্ধ হয়ে যেতেন হলধারী। বলতেন, রামকৃষ্ণ, এবার আমি তোকে চিনেছি। এসব ঘটনার অভাবনীয় পরিসমাপ্তি হলো একদিন। হলধারী কালীকে বলতেন তমগুণময়ী এবং ঠাকুরকে তামসী দেবীর আরাধনা করতে বিরত করতেন। একদিন ঠাকুর মন্দিরে গিয়ে ভবতারিণীকে সজল নয়নে জিজ্ঞাসা করলেন, মা, তুই কি তমগুণময়ী মা? হলধারী যে বলছে। জগন্মাতার মুখে তার যথার্থ স্বরূপ তত্ত্ব শুনে ভাবাবিষ্ট ঠাকুর হলধারীর কাছে ছুটে গেলেন এবং একেবারে তার কাঁধে চেপে বসে বলতে লাগলেন, তুই মাকে তামসী বলিস? মা কি তামসী? মা যে ত্রিগুণময়ী, আবার শুদ্ধ সত্য গুণময়ী মা। ভাবাবিষ্ট ঠাকুরের স্পর্শে পূজার আসনে উপবিষ্ট হলধারীর অন্তর আলোকিত হয়ে গেল। তিনি ঠাকুরের ভিতর জগন্মাতার প্রকাশ দেখতে পেয়ে আবেগ ভরে ঠাকুরের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। হৃদয়রাম দেখেছিলেন ওই অদ্ভুত ব্যাপার। তিনি হলধারীকে পরে জিজ্ঞাসা করলেন, মামা, এই তো তুমি বলো শ্রীরামকৃষ্ণকে ভূতে পেয়েছে, তাই যদি হয় তবে তাকে পূজা করলে যে? হলধারী বললেন, কি জানি হৃদু, কালীঘর হতে ফিরে এসে সে আমাকে কি যে এরকম এক করে দিল, আমি সব ভুলে গিয়ে তার ভিতর সাক্ষাৎ ঈশ্বরের প্রকাশ দেখতে পেলুম। কালী মন্দিরে যখনই আমি শ্রীরামকৃষ্ণের কাছে যাই তখনই আমার ওই রকম হয়ে যায়। কেন যে হই, কি কারণে হই, কিছুই বুঝতে পারিনি। কি এক চমৎকার ব্যাপার, কিছুই বোঝা যায় না।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুলই হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।